একটা কথা বলবো, তুমি কি ফিরে আসবে? আসবে ফিরে? আমি সত্যি বলছি, খুব ক্লান্ত, আর পারছি না এই দূরত্বটা মেনে নিতে। আমি মানতে পারছি না তুমি আমার সাথে নেই। অনেক তো দূরত্ব হলো, এবার নয় চলে আসো। কী করে মেনে নেব বলো তো এই দূরত্বটা? আসলে কি এই দূরত্বটা হওয়ার কথা ছিল? হয়তো না, তবুও আজ আমরা একে অপরের থেকে অনেক দূরে। জানো তো, চোখের সামনে যখন অন্যদের ভালোবাসার গল্প পূর্ণতা পেতে দেখি, তখন মনে হয় আমি কি এতটাই খারাপ ছিলাম? শুধুমাত্র আমাদের ভালোবাসাটাই পূর্ণতা পেল না? এত সব মানুষের প্রশ্ন, নিজেকে বারবার একলা করে ফেলা, খুব ডিপ্রেস হয়ে যাচ্ছি। আমি আর পারছি না মানতে। সত্যি বলছি, আমি আজও তোমায় ফিরে পেতে চাই। পারলে চলে আসো না, আমি আর পারছি না এইভাবে থাকতে, অনেক কষ্ট হয়। অপেক্ষায় রইলাম তোমার ফিরে আসার। পারলে চলে আসো, এই মানুষটা সব সময় তোমার অপেক্ষায় থাকবে।